Motivation Of Rony চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটি কোনো রাতারাতি সফল মানুষের গল্প নয়। এটা সেই মানুষদের গল্প যারা বারবার হেরে গিয়েও নিজেকে শেষ বলে মেনে নেয়নি। চলুন শুরু করি আজকের গল্প। বাংলাদেশের একটি ছোট্ট মফস্বল শহর, নাম ছিল সোনাঝিল। এই শহরে বড় কোনো স্বপ্ন দেখাটা যেন একটু বেশি বিলাসিতা। সেখানেই থাকত তেইশ বছরের এক তরুণ, তার নাম নাইম। নাইম খুব সাধারণ পরিবারের ছেলে। বাবা একজন দিনমজুর, মা মানুষের বাসায় কাজ করেন। ছোটবেলা থেকেই নাইমের একটাই স্বপ্ন, একদিন সে সফল হবে, নিজের পরিবারের মুখে হাসি ফোটাবে। কিন্তু স্বপ্ন দেখলেই কি সব সহজ হয়ে যায়? নাইম যখন কলেজে পড়ে, তখনই বাস্তবতা তাকে প্রথম ধাক্কা দেয়। টাকার অভাবে কলেজের ফি দিতে পারে না। বন্ধুরা যখন নতুন জামা পরে ঘুরে বেড়ায়, নাইম তখন পুরনো জামাতেই দিন পার করে। অনেকে তাকে বলতো, এত স্বপ্ন দেখিস কেন? আমাদের মতো মানুষদের স্বপ্ন দেখলে চলবে না। এই কথাগুলো নাইমের বুকের ভেতরে গেঁথে যেত, কিন্তু সে চুপচাপ সহ্য করত। কলেজ শেষ করে নাইম চাকরির জন্য শহরে যায়। একটার পর একটা ইন্টারভিউ, একটার পর একটা রিজেকশন। কখনো বলা হয় অভিজ্ঞতা নেই, কখনো যোগ্যতা যথেষ্ট নয়। একদিন সন্ধ্যায় হাত খালি নিয়ে বাসায় ফিরতে ফিরতে নাইম ভাবছিল, আমি কি সত্যি কোনো কিছুর যোগ্য না? সেই রাতে সে অনেক কেঁদেছিল। কিন্তু এখানেই গল্প শেষ হয়নি। পরদিন সকালে নাইম সিদ্ধান্ত নেয়, আমি যদি চাকরি না পাই তাহলে নিজেকেই এমন বানাবো যাকে চাকরি দিতে মানুষ বাধ্য হবে। সে নিজের মোবাইল ফোন দিয়ে ইন্টারনেটে শেখা শুরু করে। কেউ শেখায়নি তাকে কিভাবে স্বপ্নের পেছনে লেগে থাকতে হয়। দিনে কাজ, রাতে শেখা। ঘুম হতো তিন চার ঘন্টা, কিন্তু হাল ছাড়েনি। বন্ধুরা তখন বলতো, এত কষ্ট করে কি হবে, শেষে আবার ব্যর্থই হবি। কিন্তু নাইম জানত ব্যর্থতা তার নতুন কিছু নয়, সে তো এটাকে নিয়েই বড় হয়েছে। ছ মাস, এক বছর, কিন্তু কোনো ফল নেই। অনেকে এই জায়গায় এসে থেমে যায়। নাইমও একদিন ভাবল, সব ছেড়ে দেব। ঠিক সেই মুহূর্তে সে বাবার মুখটা মনে করল, যে মানুষটা সারা দিন খেটে রাতে ক্লান্ত শরীরে ঘুমায়, আর মায়ের সেই হাসি যা কষ্ট লুকিয়ে রাখে। নাইম আবার দাঁড়াল। দু বছর পর একটি ছোট সুযোগ আসে, একটি কাজ। টাকা খুব কম, কিন্তু সুযোগটা বড়। নাইম সেটা লুফে নেয়। দিন রাত কাজ করে, নিজেকে প্রমাণ করে। একটি সুযোগ আরেকটা সুযোগ নিয়ে আসে। আজ সেই নাইম শুধু নিজের পরিবারের দায়িত্বই নেয় না, সে আরও কয়েকজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। যে মানুষটাকে একদিন সবাই অবহেলা করত, আজ তার কথাই সবাই শোনে। গল্পটা এখানেই শেষ নয়। এই গল্পটা আসলে নাইমের নয়, এই গল্পটা আপনার, এই গল্পটা আমার।
আপনি যদি আজ ক্লান্ত হন, হতাশ হন, ভেবে থাকেন আমার দ্বারা কিছু হবে না, তাহলে এই কথাটা মনে রাখবেন। সফলতা কখনো দ্রুত আসে না, কিন্তু যারা থামে না, সফলতা একদিন তাদের খুঁজে নেয়। যেদিন আপনি থামবেন না, সেদিনই আপনার সফলতার যাত্রা শুরু হবে। আপনি যদি এই গল্প থেকে একটু শক্তি পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে। ততদিন পর্যন্ত স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন আর কখনো হাল ছাড়বেন না। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।